তুমি তারা দুইজন ভালা আছো নি বা? আলহামদুলিল্লাহ। তোমার নাম কিতা? ভাই তুলিছেন?
রাফি।
রাফি। তোমার বাড়ি কোন জায়গা?
বাহাদুরগঞ্জ।
বাহাদুরগঞ্জ, তাই নি? আর তোমাদের মেম্বার রাসেল ভাই নানি? আইওয়া। তেউ তুমি কিতা করো? পড়ালেখা করো নি? কোন ক্লাসো পড়ো?
মাদ্রাসাত।
মা, কোন ক্লাসো? দ্বিতীয় শ্রেণীত। তুমি কোন ক্লাসো পড়ো? থ্রিত। তৃতীয় শ্রেণীত। আচ্ছা, তোমরা যে এই ছাগলরে মালাউলা দিয়া লই আইলায়, এত সুন্দর করি সাজাইয়া লই আইলায় ছাগলরে, কিতার লাগি লই আইছো? জানো নি কিতার লাগি? প্রদর্শনী। হ্যাঁ, এই ছাগলগুলা প্রদর্শনী করবায়, মানে অনো নিয়া রাখবায়, মানষে দেখবো। হ্যাঁ, যেমন এই তো আমি তোমার এখন এই মুহূর্তে ভিডিও লইয়ার, তোমার বাড়ি করিয়া বাদরগঞ্জ। তুমি ছাগল লই আইছো, সুন্দর ছাগল, ওগুলা বিক্রি করবায় নি? হ্যাঁ, বিক্রি করতায় নায় নি? আচ্ছা, এগুলো বাচ্চা আছে নি? ও দুইটা নি বাচ্চা? ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। অনেক সুন্দর বাচ্চা। নাম রাখছো নি বাচ্চাইন্তর? নাম রাখছো নি বা? রাখছো না। তুমি কিতা করো? পড়ালেখা করো নি? কোন ক্লাসো? নাইনো? এত ছোট বয়সো নাইনো, এটা তো শাকিল আহমদ। এগুলা তোমরা ঘরর ছাগল নি? হ্যাঁ, ঘরর ছাগল, আচ্ছা। এগুলা বিক্রি করতায় নায় নি? যদি বিক্রি করা যায় তাহলে এগুলা কত বেচতে পারো?
আমার মামা জানে।
মামায় জানো না? আচ্ছা, তুমি জানো না, নানি? আচ্ছা, thank you, thank you. দর্শক, আপনারা দেখছিলেন প্রাণী সম্পদ অধিদপ্তরের আয়োজনে এই মেলা। এই মেলাতে বিভিন্ন জায়গা থেকে স্টল নিয়ে এসেছেন যারা পশু পালন করতে যারা ভালোবাসেন, এরকম ব্যক্তি। আপনারা দেখছেন এখানে ছোট ছোট বাচ্চারা কিন্তু তারা তাদের শখের ছাগল যেগুলা শখ করে কিন্তু লালন পালন করছে। এই দুটো ছেলে কিন্তু এই ছাগল নিয়ে এসেছে। মেয়েরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন।